ময়মনসিংহের সিরতা ইউনিয়নের তাঁতি দলের কর্মী সভা অনুষ্ঠিত। মোসাম্মদ মোমেনা আক্তারের পাঠানো তথ্য ও ছবি নিয়ে আনিকা সুলতানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মোটা কাপড় মোটা ভাত, শহীদ জিয়ার মতবাদ স্লোগানকে সামনে রেখে ময়মনসিংহের ৫ নং সিরতা ইউনিয়ন তাঁতি দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার ৮ ডিসেম্বর বিকেলে ময়মনসিংহ নগরীর চর খরিচা বাজারে ময়মনসিংহ কোতোয়ালি থানা তাঁতি দলের আয়োজনে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। ময়মনসিংহ কোতোয়ালি থানা তাঁতি দলের সভাপতি আরিফুল ইসলাম আরিফের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাজন আহমেদ ও সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আল আমিন মিয়ার যৌথ সঞ্চালনায় কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দলের সভাপতি ডাক্তার রুহুল আমিন ও কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক মোক্তার হোসেন মণ্ডল। এছাড়াও কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ার পারভেজ, সদস্য সচিব, ময়মনসিংহ মহানগর তাঁতি দল, মোহাম্মদ আব্দুর রউফ, সিনিয়র সহ সভাপতি, ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দল, জিয়াউল ইসলাম মাসুদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দল, মাহমুদুল হাসান কাঞ্চন, সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দল, প্রভাষক তাজ উদ্দিন আহমদ, সাবেক আহ্বায়ক, ভালুকা উপজেলা তাঁতি দল। এছাড়াও কর্মী সভায় ময়মনসিংহ জেলা কোতোয়ালি থানা ও সিতরা ইউনিয়ন তাঁতি দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।